যাক, এখন একটু কি ভালো লাগছে।
জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত যশোরের যুবক এনাম সিদ্দিকীর সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার দুপুরে দলটির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম ও সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের নেতৃত্বে নেতৃবৃন্দ আহত এনামের সদর উপজেলার এনায়েতপুর গ্রামের বাড়িতে যান এবং তার পরিবারের সদস্যদের সাথে দেখা করে তারেক রহমানের বার্তা পৌঁছে দেন। এ সময় তারেক রহমানের পক্ষ থেকে এনামের পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিত বলেন, এনাম ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আহত এনামের চিকিৎসার সকল দায়িত্ব নিয়েছেন। তিনি বার্তা পাঠিয়েছেন, জনগণ যদি বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় তাহলে এনাম সহ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ক্ষতিগ্রস্ত সকল পরিবারকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করা হবে।
আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট বাংলাদেশ ছেড়ে পলায়নের পূর্ব মুহূর্তে তার আজ্ঞাবহ বাহিনী তাকে গুলি করে কি গুরুতর আহত করেছে। দীর্ঘদিন সে চিকিৎসারত ছিল। তার চিকিৎসার ক্ষেত্রে মূলত রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে সুস্থ করে তোলবার ক্ষেত্রে, কিন্তু রাষ্ট্রের এখানে ভূমিকা অত্যন্ত কমই ছিল, আপনি পরিবারের কাছে জানতে পারবেন। মূলত তার চিকিৎসার ক্ষেত্রে তার পরিবারই মূল ভূমিকাটা পালন করেছে। আমরাও বেশ পরে জেনেছি, যেহেতু ঢাকায় সে আহত হয়েছিল এবং পরবর্তীতে ঢাকায় চিকিৎসারত ছিল। এটা জানবার পর আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন। আমরা ও যশোরে ফিরে আসবার পরও যশোর 250 বেড হাসপাতালে যখন থেকে চিকিৎসা নেই, আমার দল বিএনপি তার চিকিৎসার দায়িত্বটি নিয়েছে। আজকে আমরা তারেক রহমানের পক্ষ থেকে একটু আর্থিক অনুদান নিয়ে এসেছি এবং আমরা পরিবারকে আশ্বস্ত করেছি, যদি আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে পায়, তাহলে আমাদের নেতা তারেক রহমানের যে কথা, সেটি হচ্ছে দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই আত্মত্যাগ করেছে, যারাই বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে শারীরিকভাবে, এই সমস্ত পরিবারের দায়িত্ব, পুনর্বাসনের দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করবে। আমরা সেই কথাটাই ওকে দিয়ে এসেছি এবং আশ্বস্ত করেছি যে তার যতদিন চিকিৎসার প্রয়োজন থাকবে, প্রয়োজন হবে, আমার দল বিএনপি সে দায়িত্বটা পালন করবে ইনশাআল্লাহ।
আহত এনাম জানান, গত ৪ আগস্ট উত্তরায় পুলিশ তার মাথায় গুলি করলে গুরুতর আহত হন। পরিবারের পক্ষ থেকে ঢাকায় রেখে চিকিৎসা করা সম্ভব হচ্ছিল না বলে যশোরে ফিরে এসেছেন। তার চিকিৎসা এখনও শেষ হয়নি এবং তিনি কখনোই কর্মক্ষম হতে পারবেন না। এমন অবস্থায় তারেক রহমান ও তার দল বিএনপি পাশে দাঁড়ানোয় মনোবল ফিরে পেয়েছেন এবং খুশি হয়েছেন।
তো এখন যশোরেই দেখাচ্ছি, যশোর সদর হাসপাতালে দেখাচ্ছি। আর যশোরে হচ্ছে চিকিৎসার যাবতীয় ভার অমিত ভাই উনি নিচ্ছেন, যে যত ধরনের ট্রিটমেন্টের মেডিসিন যা প্রয়োজন হয় সবগুলো উনি বহন করবেন। যে বিএনপি যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ, তাহলে তারেক রহমানের পক্ষ থেকে এবং আর কি বিএনপির পক্ষ থেকেই আমাদের পরিবারকে পুরোপুরি সাপোর্ট দিবে এবং আমাদের চলার ব্যবস্থাটা যেভাবে চললে সহজ হয় সেটা করবে ইনশাল্লাহ, এমন আশ্বাসই দিয়েছেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক Delwar Hossain Khokon, Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি বিএনপি নেতা মিজানুর রহমান খান, বিএনপি নেতা গোলাম রেজা দুলু, বিএনপির সাংগঠনিক সম্পাদক মনির আহমেদ সিদ্দিকী বাচ্চু, শহীদুল বারী রবু, সদর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আবদার খান, সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন, জেলা যুবদলের সভাপতি আনসারুল হক রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজেদুর রহমান সাগর সহ স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.